ভিডিওটা হচ্ছে মোটামুটি পৌষ সংক্রান্তির পিঠে পুলি যেদিনে করে আর কি। তো আমার ভিডিওটা ছাড়া এত দেরিতে, তার কারণ হচ্ছে আমার ফোনে স্টোরেজটা পুরো ফুল হয়ে গেছিলো, তার জন্য আমি পারিনি আর কি ছাড়তে, ভিডিওটা করেই রাখা ছিল। তো সেই দিনে দেখো শাশুড়ি মা এই তোমার মানে পুরো একদম চাল টাল মেখে একদম রেডি করে দিচ্ছিলো।
পূজাগুলো করলে?
আমি এগুলো পারি না করতে, শাশুড়ি সব করে দেয়, আমি শিখি খালি দেখি, মানে মা এত সুন্দর করে আমি হয়তো পারবো না। তো তারপরে আমি যেটা আমাকে মা ছেড়ে দিয়ে গেল হচ্ছে এগুলো তৈরি করা। এই দেখো আমার তৈরি করা দেখতে পাচ্ছ কীরকম, খুব একটা যে ভালো তৈরি করতে পারি সেটাও না। এই এক ঝুলি প্রথমে করে আর দিয়েছিলাম, খানিকটা শেষ করেছি। আর এখানেও আছে ওই চাছিটা, আর এটা নারকেলের পুরটা, আর এই যে দুধ রাখা আছে, দুধ পুলি হবে।
যোগ করো এটা, যোগ করো, যোগ করো।
তো এই এক ঝুলি করে শাশুড়ি নিয়ে চলে গেলো, তারপর আরেক ঝুলি করতে বসেছি।
যেভাবে যোগ বিয়োগ করলে
তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি, এগুলো শিখিয়ে দিয়ে গেল, শাশুড়ি শিখিয়ে দিয়েছে যে কীভাবে করবে।
মজার লাভ ঘরে এগুলো দিচ্ছি, এগুলো সব ভেবে ভেবে বলছে তো এই টাইম।
তো এই যে এরকম করে পুর দিয়ে আর কি পানি ফল না কি বললো এটার, সেটাই করছিলাম। এই দেখো তিন দিকটা মুড়ে দিচ্ছিলাম, মানে এটাই আমার কাছে আপাতত সহজ মনে হচ্ছিল। আর আমার শাশুড়ি পিঠা খুব ভালো করে, হ্যাঁ, তাও মানে শিখে শিখে আমি যেটুকু আর কি করছি। এই দেখো, আর পাশে যে বাবু বসে আছে, এনার বসে থাকার কারণ হচ্ছে ইনি চাছি খাবেন, তো ওই জন্য হুত্তা দিয়ে বসে আছে একদম পুরো পা মেলে, আর একটু করে বসে বসে চাছি খাচ্ছে।
কলা এই জন্য এটা বড় বড় কি আছে
আর এদিকে আমি পিঠা বানাচ্ছি।
বলসি
তো ও পিঠা খায় না, চাছি খায়, আর নারকেল পুরটা খায় না, চাচিটাই শুধু খায়।
তো একা কি হয়? ময়াকার
তো তোমাদের বাড়িতে নিশ্চয়ই পিঠা হয়েছিল, জানি তোমাদের বাড়িতে সবার হয়ে গেছে, আমাদেরও এই হয়েছিল, কিন্তু ভিডিওটা পোস্ট বললাম না যে কারণে করা হয়নি।
পিতা মাতা তিনটে আছে। আমি।
এই দেখো এরকম করে আরেক ঝুলি বস করে দিল, আর এদিকে দুধ পুলি হবে বলে দুধটাও ফোটাতে শুরু করে দিল।
না, হালকা করে নামাবো।
আর এটা খুবই মানে গরম ছিল, তারপর ঠান্ডা হবার পর বের করা হলো।
বীজটা ছিঁচছি, বীজটা ছিঁচছি।
এই দেখো এত সফট আর এত সুন্দর হয়েছিল, নরম, মানে কি বলবো, মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছিলো। আর এটা হচ্ছে দুধ পুলিটা করার জন্য। তারপর দেখো দিয়ে দিল পুরোটাই। শাশুড়ি দেখেছি এরকম করে সিদ্ধ করে দেয়, তো আমার মা দেখতাম মানে ছোট্ট ছোট্ট গুলি করে করে আর দুধের মধ্যে দিয়ে দিত, দুধের মধ্যেই সিদ্ধ হতো। কিন্তু শাশুড়ি দেখছি অন্যরকম। যাই হোক, সবার করার টেকনিক আলাদা। এটা আমাকে দিচ্ছিল একটা টেস্ট করার জন্য যে কীরকম হয়েছে, মিষ্টি টিষ্টি সব হয়েছে কিনা দেখো টেস্ট করে। তো সেই আমি বললাম নারকেল দেখে পরে দেবে, কিন্তু সেই নারকেল পুর দেখে আর আমাকে দিচ্ছিল টেস্ট করার জন্য। তো এত সফট আর এত সুন্দর হয়েছিল কি বলবো, না খেলে বুঝতে পারবে না। আর তারপর একটা দিচ্ছিলাম হচ্ছে বিবেককে। বিবেক পিঠা খেতে খুব ভালোবাসে, আমি অতটাও ভালোবাসি না, তো এটা হচ্ছে বিবেকের জন্য আমি দিচ্ছিলাম। তো তোমরা কি কি পিঠে সেদিনে বানিয়েছিলে একটু বলো কমেন্টে। আপাতত টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।